স্ত্রী অকারণে রেগে গেলে বুঝবেন সে আপনার কাছে যত্ন চায়, সে আপনার কাছে ভালোবাসা চায়। এজন্য যখন ভালোবাসা কমতি পড়ে যায় তখন নারীরা এটা সহ্য করতে পারে না। একজন নারী তার স্বামীর সৌন্দর্য খোঁজে না, একজন নারী শুধু তার স্বামীর ভালোবাসা খোঁজে। স্বামীর কাছ থেকে সে আদর পেতে ভালোবাসে, স্বামী তাকে যত্ন করবে এটাই সে চায়। সুতরাং প্রতিটি স্বামীর উচিত তার স্ত্রীকে মহব্বত করবে, স্ত্রীকে ভালোবাসবে।
যারা বউ পিডায় তাদের হাসর হবে ফেরাউনের সাথে, যারা বউ পিডায় তাদের হাসর হবে নমরুদের সাথে, ফেরাউনের সাথে। আর যারা বিবিকে ভালোবাসা দিয়া বুঝায়, আদর করে, তাদের হাসর হবে নবীদের সাথে।
নারীকে নিয়ে উপহাস করো না, নারীদের জীবন এতটাও সহজ না। নারীরা বড় হলে পরিবারের বোঝা, বিয়ে হলে স্বামীর বোঝা, বৃদ্ধ হলে সন্তানের বোঝা। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ কি আমায় একটু বলবে যে ঠিক কোথায় গেলে নারীর সুখ মিলবে?
হঠাৎ টাকার দরকার হলে সূরা ইখলাসের এই আমলটি করবেন। সুবহানাল্লাহ পঞ্চান্ন বার, বিসমিল্লাহ একুশ বার, সূরা ইখলাস একুশ বার, আলহামদুলিল্লাহ পঞ্চান্ন বার পড়বেন। এর ফজিলত হলো হালাল পন্থায় গায়েবী ভাবে আপনার সমস্ত প্রয়োজন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
চোখের পানির এত কারিশমা, অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝরায়, তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
বোন হচ্ছে সৃষ্টিকর্তার দেওয়া এক রহমত। মায়ের পরে কেউ যদি নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে তাহলে সেটা হচ্ছে বোন। ভাই বোন যখন কথা বলে তখন ফেরেশতারা সময়কে থামিয়ে দেয়। আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে দুনিয়ার পর তাদের আর কোনো জায়গায় দেখা হবে না।
বিদেশি বাচ্চারা যখন কান্না করে তখন তাদের মায়েরা বলে, don't Cry baby, তোমাকে আরো খেলনা কিনে দেব। আর আমাদের বাংলাদেশের বাচ্চারা যখন কান্না করে তখন তাদের মায়েরা বলে, কান্না থামবি নাকি আরেকটা দিম।
অবহেলার সন্তান সবসময় ভালো হয়, খারাপ সন্তান সবসময় বাবা মার যত্ন নেয়, গর্ব করা সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়। শিক্ষিত সন্তানরা সবসময় বাবা মার থেকে দূরে থাকে, মূর্খ সন্তানরাই বাবা মায়ের পাশে থাকে, আর গরিব সন্তানেরা কিন্তু বাবা মার সেবা করে। কথাটা বাস্তব।
স্ত্রীকে বোঝার ক্ষমতা স্বামীর থাকে না। কেন জানেন? কারণ স্বামীরা শুধু স্ত্রীর চিৎকার চেঁচামেচি, তাদের অপমান করাটাই দেখতে পায়, কিন্তু ঝগড়ার পর স্ত্রীর চোখের জল, স্ত্রীর কান্না, স্ত্রীর মন খারাপ, স্ত্রীর রাত জেগে চিন্তা করাটা তাদের চোখ এড়িয়ে যায়। একজন নারী তার স্বামীকে সত্যিই সবসময় কাছে পেতে চায়, আপন ভাবে সমস্ত কিছু বলতে চায়, কোনো বিপদে প্রথমে তাকেই পাশে চায়। এটা বোঝার ক্ষমতা বোধ হয় পৃথিবীর কোনো স্বামীর আর হয়ে ওঠা হবে না।
ব্যক্তি আপনার বিশ্বাসকে নষ্ট করেছে, আপনি তাকে আবার বিশ্বাস করতে চাচ্ছেন, তাহলে শুনে রাখেন রসুলের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, একজন ইমানদার কখনো এক গর্তে দুইবার দংশিত হয় না। যে ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সে যদি আবার সুন্দরভাবে আপনার কাছে ফিরে আসে, বিশ্বাস অর্জন করতে চায়, তাহলে বুঝতে পারবেন এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা সে আপনার সাথে দিতে পারে। তাই বিশ্বাসঘাতককে বিশ্বাস করার আগে এই হাদিসটা মাথায় রেখে তাকে বিশ্বাস করবেন এবং ওই অনুযায়ী তাকে আশ্রয় দিবেন। মনে রাখবেন, আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা ধোঁকাবাজি করে, আমাদের সাথে প্রতারণা করে। এরকম কোনো কিছু যারা করে অবশ্যই এদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত।
কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ঈসা ইবনে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী, আল্লাহর পুত্র নন, জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য, এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে, তার আমল যেমনই হোক না কেন।